আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সেনবাগ উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব ওবায়দুল হক চেয়ারম্যান, উপস্থিত আছেন ছয় নম্বর কাবিলপুর ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান আনোয়ার হোসেন বাহার, উপস্থিত আছে আমার ওর পাশে আছে আমার শ্বশুর, এই জন্য একটু দেরি হয়ে গেছে, কথা বুঝছেন। পৌরসভার সদস্য সচিব কামাল উদ্দিন বাবুল, তার পাশে আছে আমাদের এক নম্বর ইউনিয়নের সম্মানিত সভাপতি সহ এখানে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবাই নাম বললে সময়টা নষ্ট হবে। আমি প্রিয় নেতৃবৃন্দ সবাইকে সশ্রদ্ধ সালাম এবং শুভেচ্ছা জেনে আজকে যারা অনেক কষ্ট করে এই অনুষ্ঠানে আসছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জেনে সংক্ষেপে দুই একটি কথা বলতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আমার বিরুদ্ধে আপনাদের একটা অভিযোগ, আমি আপনাদেরকে সঠিক সময় দিতে পারি না, এটা আসলে সঠিক। এখানে আপনি বুঝতে হবে আল্লাহর কোরআনের বিধানটা কি জানেন? বলছে যার মা অথবা বাপ এই দুইজনের যে কোনো একজন জীবিত আছে, ওনাদের খেদমত করে যদি সে জান্নাত অর্জন করতে না পারে, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম মিনবারে বাদ দিতে বললো, বললো যে সে ধ্বংস হয়ে যাক, তখন কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাকে আমিন বলছে। তো আমার মা আছে, মা বৃদ্ধ অসুস্থ, আমার কাছে আমার মনে হয় সব কিছুর ঊর্ধ্বে আমার মা, যার কারণে আমি ইচ্ছা করলেও আপনাদেরকে অনেক সময় সময় দিতে পারি না। এটা আসলে আমার এই দুর্বলতা নয়, এটা আমার নৈতিক দায়িত্ব। কারণ মার সেবা করা এটা আমার জন্য ফরজ। এই রাজনীতিটা কিন্তু এই রাজনীতি করা কিন্তু আমার জন্য ফরজ না, কিন্তু আমি আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। সুতরাং আপনারা আপনাদের কর্মসূচি পরিপালন করবেন, আমার সব ধরনের সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। এখানে আমাদের দলের যিনি আহ্বায়ক জনাব অবুদুল আছেন, এখানে আমাদের এখানে সদস্য সচিব কামাল উদ্দিন বাবুল আছেন, আমাদের এখানে প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি সেক্রেটারিরা আছেন, আমাদের এদের ডান পাশে এখানে বাহার আছে, এখানে বিপি মফিজ আছে, ওমর একটা এখানে ইউনিয়নের সে সভাপতি প্লাস হলো সে ছাত্র নেতা, এখানে জাহাঙ্গীর, আমি তাকে ধন্যবাদ জানাই, সে অক্লান্ত পরিশ্রম করে। আমার যে কোনো নির্দেশ নির্দেশ ধন্য সে খুঁজি খুঁজি নির্দেশ নেয় যে আসলে করণীয় কি, আজকে কি করতে হবে, কোথায় যাইতে হবে, দশবার টেলিফোন করে আমার কাছ থেকে সে জানার চেষ্টা করে এই মুহূর্তে কি করণীয়। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা নিজেরা কোনোভাবেই এই আমাকে ভুল বুঝবেন না। আপনারা আমাদের মধ্যে থেকে দূরত্ব তৈরি না করে আপনারাও আমার সাথে সরাসরি একবার দুইবার তিনবার যোগাযোগ করলে আমি আমার না পাইলে পরবর্তী সময় আমি আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের শুধু এটুকু বলতে চাই, এখন হইল পবিত্র মাহের রমজান, শুক্রবার দিন, আসরের নামাজ হইল দোয়া কবুলের সময়। আমরা এ কথা বলেন না, আমরা যেন এই দোয়াটুকু করি।
আমরা যেন এই দোয়াটুকু করি, সেনবাগের মাটি আর মানুষের যেন পরিবর্তন হয়, সেনবাগটা যেন আগামীতে সারা বাংলাদেশের একটা আদর্শ উপজেলা হিসাবে আমরা যেন নির্বাচিত করতে পারি। আমাদেরকে যেন আল্লাহ সেই দায় দায়িত্ব দেওয়ার তৌফিক দান করে। এটা হলো একটা প্রকৃত সময়, দোয়া কবুলের সময়। আর আমরা সবাই আলহামদুলিল্লাহ আসর নামাজ পড়ে আসছি। এখানে আমাদের ছাত্র দলের নেতৃবৃন্দ আছে, যুব দলের নেতৃবৃন্দ আছে, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছে। আপনাদের বয়স অত্যন্ত কম, হয়তো আপনারা মনে করেন আপনাদের নামাজ পড়ার সময় আছে। ভাই আপনারা একটু দেখেন, আপনাদের সমবয়সী, আপনাদের ছোট কত মানুষ মারা গেছে। সুতরাং যখন একটা মানুষের সাত বছর বয়স হয়, একটা একটা মানুষ পুরুষ হোক বা মহিলা হোক, তখন তাই কথা বলেন না আপনারা, তখন তারে নামাজের জন্য তাগিদ দিতে হয়। দশ বছর হইলে সেটা তা তাকে নামাজের জন্য তখন ব্যবসা কাজ করার জন্য সেই ধরনের নির্দেশনা আসছে। সুতরাং নামাজ হলো আল্লাহর একটা হুকুম। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করবো জামাতের সহিত তকবিরে উলার সহিত যেন করতে পারি। কারণ আমরা জামাতে ইসলাম কোনো ইসলামের আপনার এখানে ইয়ে নে নাই, এই আপনার কন্ট্রাক্টারই নে নাই। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের ওনার চরিত্রের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য আমাদের চরিত্রের মধ্যে আসতে হবে। উনি যখন এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসছেন তখন বাংলাদেশ থেকে বলা হইতো তলাবিহীন জুড়ি। সেই তলাবিহীন জুড়ি থেকে উনি বাংলাদেশটাকে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, আপনার এই খাদ্য, তারপরে যে আপনার এখানে আন্তর্জাতিক পর্যায়ে প্রতিটা ক্ষেত্রে উনি সামাজিক উন্নয়নের দিক দিয়ে উনি বাংলাদেশটাকে অগ্রসরের দিকে নিয়ে গেছেন। দুর্ভাগ্যজনক সত্যি এই কুচক্রী মহল ভারতের এজেন্ডা বাস্তবায়ন যারা করেছে তারা আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে শহীদ করেছে। সেই থেকে এ পর্যন্ত আমার নেত্রী বেগম খালেদা জিয়া, উনি কিন্তু এখানে তিনবার এই দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। আল্লাহ সৌভাগ্য হয়েছে ওনার সাথে আমার অনেক দিন অনেকবার রাষ্ট্রীয় সফরে যাইতে, আমি একসাথে টেবিলে অনেকবার খাওয়ার আল্লাহ আমার সুযোগ দিয়েছে। কিন্তু উনি দেশ জাতির জন্য ওনার যে কমিটমেন্ট ছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যে কাজটা করতে পারেন নাই, উনি এর থেকে ভালো কাজ করে এই দেশের মানুষের মঙ্গল করা ওনার উদ্দেশ্য ছিল। এই যে মনে করেন আজকে যে ফ্যাসিস্ট সরকারের পতন হলো, আজকে যারা আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তার মাস্টার মাইন্ড হলো আমার নেতা জনাব তারেক রহমান, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। ওনার নির্দেশে আমি যে আমার ছেলে লন্ডন লেখাপড়া করেছে দুইটা, একটা ওনার সাথে সরাসরি সম্পর্ক ছিল। আমার মেয়ে ইউনিভার্সিটিতে অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিয়েছে। এই দুইটা যে ধরনের কাজ করেছে আমি নিজেও সে কাজ করতে পারি না, আমার বয়স তো আর সেরকম নাই। সুতরাং আমাদের প্রতিটা পর্যায়ে আমাদের নেতার নির্দেশটাকে আমরা প্রতিটা পর্যায়ে পালন করার চেষ্টা করেছি, যার কারণে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। এখন আমাকে আমাদের নেতা জনাব তারেক রহমান যখন আন্দোলন সংগ্রাম চলে আগস্ট দুই হাজার তেইশের পরবর্তী সময় একদিন আমার রিং করে বললেন, ওনার সাথে তো কথা অনেকবার হয়েছে, বললো একজনকে তো পাই না, আপনি তো মাঠে আছেন, একটু শক্তভাবে মাঠে থাকেন। সুতরাং আপনারা বিশ্বাস রাখেন তারেক রহমানের কাছে হাতের এরকম এইগুলা রেখাগুলো আছে না, রেখাগুলো যেরকম আমরা এই কাছে দিয়ে দেখতে পারি, যেগুলো বড় আছে দূরে থেকে দেখতে পারি, ওনার ওইখান থেকে কিন্তু উনি সারা বাংলাদেশের তিনশোটা সংসদীয় আসন ওনার কাছে এরকম হাতের তালুর মতো ওনার কাছে প্রতিটা রিপোর্ট ওনার কাছে আছে। আপনাদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, এখানে মাঠের নেতা তো আপনারা। আপনার একটু আগে আমাদের দুই নম্বরের সভাপতি, এই সাংগঠনিক সম্পাদক, তারপর যে আমাদের এই সাত্তার ভাই, তারপরে দি আলমগীর শাহ, এখানে আমাদের ছাত্র দলের যে নেতৃবৃন্দ যে বক্তব্যগুলো দিয়েছেন, আপনারা এই আমাদের ওইখানে ভিতরে যখন কথা বলছিলাম আপনারা তখন তো ছিলেন না, আমাদের বাহার যে কথাগুলো বলেছেন সে আমাদের জেলার সাংগঠনিক সম্পাদক, এমনকি ছয় নম্বর কাবিলপুর ইউনিয়নের সে চেয়ারম্যান। আমি মনে করি যদি সত্যিকার অর্থে আপনারা কাজ করেন তাহলে সেনবাগের আগামীর নমিনেশন আমাদের বাইরে দেওয়ার কোনো সুযোগ। সুতরাং মাঠের রিপোর্ট যার পক্ষে আছে, মাঠ যার পক্ষে আছে, এই যে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যার কথা আপনারা বলেন ওই নামটা নিলে আমি মনে করি ওটা বারবার আলোচনা হয়। উনি কিন্তু দেশেই ছিলেন না, উনি কোথায় ছিলেন? উনি ছিলেন আমেরিকায়। সুতরাং উনি যখন দেশ স্বাধীন হয়েছে তারপর উনি এই দেশে আসছে। সুতরাং এভাবে বসন্তের কোকিল আর আগামীতে কোনো চান্স পাবে না ইনশাল্লাহ। আপনাদেরকে মাঠে ময়দানে কাজ করতে হবে ইনশাল্লাহ। আপনারা একটু দোয়া করেন আমার মার শরীরটা যদি একটু সুস্থ থাকে, আমি আপনাদের সাথে, আমি ব্যবসা বাণিজ্যের সাথে তেমন সম্পৃক্ত না, আমি প্রতিনিয়ত আমি আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আপনাদের সার্বিক সাহায্য সহযোগিতা কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করেন। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, আল্লাহ ওনারে জান্নাতবাসী করুক। বেগম খালেদা জিয়া, উনি বলছিলেন এই হাসিনার পতনের জন্য বোধহয় আল্লাহ আমাকে হায়াত দান করেছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থতা দান করুক। উনি আমাদের দলের নেতৃত্ব দিয়ে আছেন, এখনো থাকবেন। আমাদের নেতা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব তারেক রহমান, উনি সুস্থ হইয়া ওনার মামলাগুলো প্রত্যাহার হইয়া উনি যারা বাংলাদেশ আইসা দলটাকে নেতৃত্ব দিতে পারে, ওনার জন্য দোয়া করেন। আমরা একে অপরের জন্য দোয়া করি। আজকে আমরা এখানে যারা উপস্থিত, কারো মা নাই, কারো বাপ নাই, কারো মা বাপ কেউ নাই। আমরা প্রত্যেকে মা বাবার জন্য, আমাদের আত্মীয় স্বজন, আমাদের হকদার, তাদের জন্য দোয়া করব। আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। এই যে আমাদের এই যে তিরিশটা রোজা আল্লাহর তরফ থেকে ফরজ, আমি এই গতকালকে বা এর আগের দিন একজন আলেমের বক্তব্যের মধ্যে শুনছি, একজন একজন সুস্থ লোক যার উপর রোজা শোনেন, রোজা ফরজ আছে, সে ইচ্ছাকৃত যদি এই রোজাটা ছেড়ে দিল, বললো যে সে সারা জীবন রোজা রাখলো, ওই রোজার কাফফারা আদায় হবে না। সুতরাং আপনারা দয়া করে রোজাগুলা ঠিকমতো রাখবেন, তারাবির নামাজটা পড়বেন, আর সমাজটাকে আপনারা যাতে করে ইসলামিক একটা আদর্শ সমাজ আমরা এখানে সেনবাগে প্রতিষ্ঠা করতে পারি, আপনাদের কাছে সেই উদার আহ্বান রেখে আমি শুধু এইটুকু বলতে চাই, কিছু লোক তো আছে আপনার গীবত বলে, মিথ্যা কথা বলে। যারা মিথ্যা কথা বলে, বলেন তো, এই যে আমার বাম পাশে আছে আমাদের দলের সম্মানিত আহ্বায়ক জনাব ওবায়দুল হক চেয়ারম্যান, এই যে এই যে আমাদের যে বর্ধিত সভা হয়েছে, সেখানে দাওয়াত কি ওনাকে দিছে না জলাউদ্দিন ফারুকের কারণে দিছে বলেন তো? এই যে আমাদের এই যে সদস্য সচিব কামাল উদ্দিন বাবুল, ওনাকে কি দাওয়াত দিছে না অন্য কাউকে দিছে? সুতরাং এই যে মনে করেন আগামী দিনে একত্রিশ বা তেত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি হবে, সেই কমিটিতে আমি সিদ্ধান্ত দিয়েছি আমাদের আহ্বায়ক জনাব ওবায়দুল সাহেব কিন্তু ওই কমিটির মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। সুতরাং নেতৃত্ব আপনাদের সাথে থাকবে, আমরা আপনাদের সাথে আছি। আর আমি অবৈধ ভাইকে অনুরোধ করব, আপনি দয়া করে এই অসুস্থ থাকা অবস্থায়ও আপনি স্ব স্ব ইউনিয়নের নেতৃবৃন্দের সাথে একটু সরাসরি যোগাযোগ করেন। আর নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে ওনার সাথে যোগাযোগ করেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন। আর ছাত্রদল যুব দলের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, প্রত্যেকটা ইউনিয়নের যারা এখানে দায় দায়িত্বে আছে, আপনারা সব উদ্যোগ ওনাদের সাথে যোগাযোগ করেন। আর আপনারা যারা বিভিন্ন ইউনিয়নের দায় দায়িত্বে আছেন, যারা সভাপতি, সাংগঠনিক সম্পাদক, সুপার ফাইভ, তারা যেন ছাত্র দল, যুব দল, মহিলা দল, তারপরে শ্রমিক দল, কৃষক দল, ওদের সাথে সার্বিকভাবে আপনারা যোগাযোগ রাখবেন। আমরা আপনাদের ইউনিটি আর শক্ত করতে চাই, সেনবাগটাকে একটা পরিবর্তন করতে চাই, সেনবাগের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চাই। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে।